আসসালামু আলাইকুম, আমি সাথী আমদোহা থেকে বলছি। সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ছোটো রুইমাছের তরকারি রেসিপিটি নিয়ে চলে এসেছি। আজকে আমি এরকম ছোট ছোট মাছ নিয়ে নিয়েছি আর ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তো কিভাবে আমি এই মাছটা রান্না করব সেটাই শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। আর অবশ্যই ধুয়ে আগে থেকে লবণ দিয়ে মেখে রাখতে হবে। আর এখন নিয়ে নিয়েছি সবজি। এখানে আমি শীতকালে সবজিটি দিয়ে রান্না করব, যেহেতু শীতকাল, শীতকালে সবজি দিয়ে রান্না করলে তরকারিটা বেশ ভালো লাগে। আর এখানে আমি ভালো করে মাছগুলো ধুয়ে লবণ দিয়ে আর মশলা দিয়ে মেখে নিয়েছি। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ আমি ভেজে নিয়েছি, উল্টিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো মাছই ভেজে নেব আর হালকা করে ভেজে নেব, বেশি ভাজার কোনো দরকার নেই। এখন আমি মূল রান্নাতে চলে যাব। তো এখন তরকারিটা রান্না করব। পেঁয়াজ কুচিগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দেব মশলা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নেব, একটু তেলের সাথে ভেজে নেব। আর দিয়ে দেব অল্প করে একটু পানি। পানিটা দিলে কি হয়, মশলাটা লেগে যায় না, পুড়ে যায় না। তো আর একটু দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজে এই রান্নাটা করা যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা উঠে গেছে। এখন আমি দিয়ে দিব সবজি। তো সবজিগুলা আমি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মশলাটা সবজির সাথে মাখিয়ে নেব। আর এই সবজিটা আমি কি কি দিয়েছি বলছি। এখানে আমি আলু, সিম আর বেগুন দিয়েছি আর মূলা দিয়েছি। মূলাটা আমার খেতে খুব মজা লাগে। আপনারা যদি পছন্দ না করেন মূলাটা স্কিপ করে নিতে পারেন, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো কষিয়ে নিয়েছিলাম, এখন আমি ঢেকে দিয়েছি। আর একটু পরপর ঢেকে নেড়ে চেড়ে নিতে হবে। তো মশলা আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ঝোল তৈরি করেছি। তো ঝোলটা আমার হয়ে গেছে। তো একটু ঢেকে দিয়েছি। আর আমার বলকটা এসে গেছে তরকারি, দেখতেই পাচ্ছেন। তো ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আসলে শীতকালে সবজি দিয়ে মাছের তরকারি রান্না করলে খুব ভালো লাগে, আর মাছ ছাড়া শুধু সবজির তরকারিও খুব মজা লাগে। আর শীত চলে গেলে এরকম আর খেতে ভালো লাগবে না। তো আমার তরকারি সবজিটা প্রায় হয়ে গেছে, তাই আমি ঝোলের মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি আর চেপে চেপে ডুবিয়ে দিচ্ছি ঝোলের সাথে। এর মধ্যে আমি লবণটাও চেখে নিয়েছি, খুব ভালো হয়েছিল। আর আজকে কোনো ধনিয়া পাতা কুচি দেব না, আজকে আমি ভাজা জিরে গুঁড়োটা দিয়ে রান্না করব। তো ভাজা জিরে গুঁড়োটা দিয়ে চেপে নিয়েছি। কেমন হয়েছে আমার তরকারিটা? রুই মাছের তরকারি যদি আপনাদের ভালো লাগে তো এভাবে রান্না করে খেতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থাকতে পারেন। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এরকম একটা কালার আসছে, এরকম তরকারিটা রেখেছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।